লাউ বৈতাল করে।
Hello everyone, welcome back to my channel to a new vlog. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ অনেক দিন পর আবার একটা নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। আজ আমি যাচ্ছি আমার একটা মাসতুতো দিদির বাড়ি। অ্যাকচুয়ালি আমার হাজব্যান্ডের মাসতুতো দিদির বাড়ি যাচ্ছি, কারণ ওর ছেলের আজকে রিসেপশন আছে। আর ওরা দিল্লিতে থাকে আর ওদের দেশ বাড়ি হচ্ছে ঘাটালে, তো ওখানেই রিসেপশন হবে। তো আমরা হাওড়া চলে এসেছি। হাওড়া থেকে বাস ধরে একদম নামবো ঘাটালে, দেন ওখান থেকে টোটো করে যাব ওদের বাড়ি। আর বিয়েটা কালকেই হয়ে গেছে, আজকে রিসেপশন। তো আমরা বেশ এনজয় করতে করতেই কিন্তু যাচ্ছি আমরা তিনজন। আর রাহিও খুব খুশি, মানে বেশ ভালোই লাগছে। আর এখান থেকে আমাদের প্ল্যানিং আছে বিয়ের টা মিটিয়ে পরের দিন আমরা যাব আমার বাপের বাড়ি, সেই গ্রামের বাড়ি। ওখানে সরস্বতী পুজো হয়, চার দিন ধরে অনুষ্ঠান হবে, খুব মজা হবে, সবাই মোটামুটি আসবে। তো এই আনন্দেই আছি যে বিয়েবাড়ি কাটিয়ে আবার যাবো সেই গ্রামের বাড়ি, তো খুব এনজয় করব। এখন দেখুন টোটোতে করে যাচ্ছি, সেই গ্রামের রাস্তা দিয়ে টোটোতে করে খুব কিন্তু বেশ মজা লাগছিল। আর এতটাই গরম পড়ে গেছিলো হঠাৎ করে যে সোয়েটার তো একদমই আমাদের লাগছিল না, ভীষণ গরম লাগছিল, ঘেমে যাচ্ছিলাম। এত মেঘলা করে আছে আকাশ, তাই জন্যেই এই অবস্থাটা হয়েছিল। এরপর দিদি বাড়িতে বিকেলবেলা খাওয়া দাওয়া করে আমরা গেছিলাম এই দাদুটার বাড়ি। এটা হচ্ছেন আমার শ্বশুর মশাইয়ের মামা। দাদু কেমন আছে এটা দেখার জন্যই দাদুর বাড়ি গেছিলাম। আর দাদু খুব সুন্দর কবিতা লেখেন, নিজের বানানো কবিতা দাদু বলে শোনাবেন, সেটা শুনুন।
ছোট্ট একদম, ভালো লাগবে কিনা তা জানি নি।
হ্যাঁ, ভালো লাগে।
একটা কলেজে, ঘাটাল কলেজ প্রিন্সিপালকে নিয়ে একটা আমাদের মিটিং হয়েছিল, সাহিত্য একাডেমি, ঘাটাল সাহিত্য একাডেমি, দাসপুর সাহিত্য একাডেমি। আমি একজন সভ্য, সেই হিসাবে সেখানে স্বরচিত কবিতা বলতে বলেছিলেন, আমি এইটি শুনেছি। এটা সড়গড়টা বেশি। আমার ছাদের বাগানে হরেক রকম সবজির মেলা, লাউ বৈতাল করে অবিচল অবিরাম দুই বেলা। ভোরের আলোয় দোর খুলে দেখি রবির কিরণ লেগেছে গায়ে, ফুলের উপর মৌমাছিরা গুনগুন গায়, মধু আহরণ করে অবিরাম মধু আহরণ করে অবিরাম চলে সন্ধান সন্ধানে, কিছু ফুল তুলি ব্যাগ হাতে করি দিই বৌমার ভবনে। কিছুক্ষণ পর দেখি ফুলের বড়ার বাটি দিয়ে গেল অতি যতনে। ভেবে দেখি নাই ফুল আহরণের গাছের কি যন্ত্রণা, যতই ভাবি ততই কাঁদি, ফুলের বড়া খাওয়ার কি বেদনা। আসলাম।
এরপর সন্ধেবেলায় আমি রেডি হয়ে নিলাম সাজুগুজু করে, রাহিকেও রেডি করিয়ে দিয়েছি। এরপর আমরা স্টলে খাওয়া দাওয়া স্টার্ট করলাম। ফার্স্টেই স্টার্ট করলাম চাউমিন দিয়ে। তো চাউমিনটা বেশ এনজয় করে খাচ্ছিলাম আমরা, আর রাহিও কিন্তু চাউমিনটা খুব মজা পাচ্ছিল খেতে। তো এই স্টলের খাওয়া দাওয়াই তো রাহির খুব পছন্দ। রাহির কিন্তু পকোড়াটা খাওয়া হয়ে গেছে আগে, তারপরে এসছে এই চাউমিন খেতে। রাহির সাজটা কেমন হয়েছে বলুন তো? ওর মনের মতো করে ওকে সাজিয়েছি। আর আজ আর ফার্স্ট টাইম রাহিকে কিন্তু লিপস্টিকটাও পরিয়েছি, এতটাই জোর করলো, কারণ ও কয়েকজনকে দেখেছে যে বোন দিদি কয়েকজন পরেছে, তো আমাকেও পরিয়ে দাও, তো ওকে পরিয়েই দিলাম। কি করবো, আর চাউমিনটা বেশ ভালো লাগছিলো, তাই জন্যে আরেক প্লেট গিয়ে নিয়ে এলাম। আর এই দেখুন এখানে একজন পুচকি কী করছে, এ হচ্ছে লিপস্টিক খেতে খেতে বলছে লিপস্টিক মুছে গেছে, তাই ওর ঠাম্মিকে বলছে লিপস্টিক পরিয়ে দিতে, তো আরেকবার লিপস্টিক পরাচ্ছে। কী অবস্থা ছোটো বাচ্চাদের। আর এখানে আরেকজন এ দেখুন লিপস মানে খাবে না, লিপস্টিক যদি মুছে যায় এই ভয়ে সে খাবেই না বলছিল, এই অবস্থা। এরপরে আমরা নিয়ে এলাম পাপড়ি চাট। তো বেশ ভালোই খাওয়া দাওয়া হচ্ছিলো, সাথে ফুচকাও ছিল, একদিকে কফির স্টলও ছিল। বেশ খাওয়া দাওয়াটা কিন্তু জমজমাট হচ্ছিলো। আর এই যে কফিটাও এবার খাবো, আর কফিটা কিন্তু বেশ ভালো ছিল, সেই একদম গাঢ় দুধের সুন্দর কফি, হালকা মিষ্টি, বেশ ভালো লাগছিলো। তো চলুন এবার বর কনেকে দেখাই। এই দেখুন বর কনে সাজ কিন্তু বেশ সুন্দর হয়েছে একদম বর কনের সাজ। এরপরে আমি পুচকিদের ডান্স দেখাই। পুচকিরা গান চলতে কিন্তু স্টেজে উঠে নাচ করাটা শুরু করে দিয়েছে, কারণ পরে যদি আবার ওদেরকে সুযোগ না দেওয়া হয় এই জন্যে ওরা ফার্স্টেই একদম উঠে গেছে খেয়ে দিয়ে। আর এটা কী গানে নাচ করছে গেস করতে পারছেন? তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন। আর এই দেখুন রাহি কিন্তু একদম খুব এনজয় করে নাচ করছে আজকে, একদম যা যা নাচ জানতো সবটা করে দিয়েছে, কোনো লজ্জা না পেয়েই খুব মজা করেছে, নিজের মতো প্রাণ খুলে নাচতে পেরেছে, সাথে দিদিকেও পেয়েছে তো। আর দিদি কিন্তু খুব সুন্দর নাচ করে, সেটা দেখেই বুঝতে পার। আর এটা রাহি একদম মনের মতো গান পেয়ে গেছে, দুষ্টু কোকিল, ওর খুব ফেভারিট সং এটা, তাই এই গানে কিন্তু ও খুব সুন্দর নাচে, আর এই স্টেপটা জানে যেহেতু, তাই জন্য খুব মজা করে একদম পারফেক্টলি এটা নাচতে পারছে।
আর এই যে আমিও একটু এখানে ভিডিও করে নিলাম এই ভিড়ের মাঝে। আর তারপরে এটা হচ্ছে বরের ভাই, বরের দু ভাই, এরা নাচ করছে। আর এরা কি গানে নাচ করছে সেটা যদি আপনারা বুঝতে পারেন তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা ক্লিক করে দেবেন। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। তাহলে আজকের মতো আসি, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কী গানে এরা নাচটা করছে। আজকের মতো bye bye, thanks for watching.